আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব রাজহাঁস। রাজহাঁস এটির মাংস খেতে অনেক সুস্বাদু এবং এ থেকে অনেক ডিম পাওয়া যায়। যেহেতু এটা সবার বাড়িতে অ্যাভেলেবেল নেই অথবা কোনো খামারেও অ্যাভেলেবেল পাওয়া যায় না এটা, এই কারণে এই রাজহাঁসের চাহিদাটাও একটু বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলাই রাজহাঁস আছে। এর থেকে আরও রাজহাঁস বাড়ানোর চিন্তা আছে, অর্থাৎ একটি বড় আকারের বড় খামার করার চিন্তা আছে। আপনারা যদি এরকম খামার করতে চান তাহলে আগে নির্বাচন করতে হবে আপনার রাজহাঁস পোষার জায়গাটা। এটা বদ্ধ ঘরে পুষলে আপনারা লাভবান হতে পারবেন না। এটার জন্য আপনাকে খোলামেলা একটি জায়গা লাগবে, পুকুর প্লাস পুকুরের পাড়টা একটু উঁচু হতে হবে এবং ঘাসের জমি রাখতে হবে। যেহেতু দানা খাদ্যর পাশাপাশি রাজহাঁসটা ঘাসই ম্যাক্সিমাম খায় এবং ঘাস তাদের প্রধান খাদ্য। এই ঘাস ওরা যেখানেই ঘাস পায় সেখানে গিয়ে ঘাস খায়। দানা খাদ্যের পাশাপাশি আপনাদের ঘাস খেতে পারে এমন জমি নির্বাচন করতে হবে এবং ওদের খোলামেলা জায়গা রাখতে হবে। বদ্ধ করে রাখলে পারে এরা বেশি লাভবান হবেন না। এবং ছোট থেকে পালন করতে হলে কমপক্ষে 7 থেকে 8 মাস আপনাদের পরিশ্রম করতে হবে। এবং এই 7 থেকে 8 মাস যদি আপনারা এই রাজহাঁসের বাচ্চা পালেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন। এবং এর থেকে যদি ডিম অথবা বাচ্চা পালন করার অথবা বাচ্চা সেল করার কোনো চিন্তা থাকে তাহলে প্রাপ্তবয়স্ক হলে এগুলো থেকে আলাদা করে তাদের পরিচর্যার মাধ্যমে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের জানাই আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা।